হ্যালো বন্ধুরা, UMA daily life আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও প্রত্যেক দিনের মতো একটা ভ্লগ নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন, সকালবেলা উঠে পড়েছি। তো সকাল সকাল উঠে দেখুন কাজ সারতে লেগে পড়েছি। প্রত্যেক দিন যেমন মেয়েদের কাজ প্রত্যেক দিনকার করতেই হয়, তো আজকেও লেগে পড়েছি। তো চলুন সারাদিন কি করি না করি সবটুকু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো আপনারা দেখুন, আমার ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, এইটুকুই আপনাদের কাছে আশা। আপনাদের কাছে এইটুকু আশা নিয়ে আমি ইউটিউবের চ্যানেল খুলেছি। তো আপনাদের আশা পেয়েই আমি যদি কিছু করতে পারি তো পারবো। তো চলুন, এইটুকুই আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেখতে থাকুন। তো দেখুন সকালবেলা উঠে বাসন বার করে দিয়ে ঝাঁট দিতে লেগে পড়েছি। ঝাঁট দিয়ে আর এখানে দেখুন একটা নোংরা ফেলার বালতি আছে, সেই বালতিতে সব নোংরাগুলো তুলে নিয়ে বাইরে ফেলে দিয়ে চলে আসবো। তো এখানটা পরিষ্কার হয়ে যাবে। তো চলুন নোংরাগুলো ফেলে দিয়ে আসি। আর আমি প্রত্যেক দিন মানে বাড়িতে কী করি না করি এইটুকুই আপনাদের সাথে শেয়ার করি, কেননা আমরা তো বাড়ির বউ, আমরা তো আর মানে প্রত্যেক দিন বাইরে কোথাও ঘুরতে যেতেও পারবো না, আর মানে যে আপনাদের সাথে শেয়ার করব। আমরা বাড়িতে থেকে যেটুকু করি সেটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা এইটুকুই দেখুন, আপনাদের কাছে এইটুকুই অনুরোধ। তো চলুন নোংরাগুলো ফেলে দিয়ে এসেছি, দিয়ে দেখুন বাসন মাজতে লেগেছি। আর প্রত্যেক দিন এত গরম এত গরম যে আপনাদের কাছে নতুন করে আর কিছু বলার নেই, সেটা তো সবাই জানেন। এই গরমটা সব জায়গাতেই আছে। তো একটু বৃষ্টিও হয়নি আর কিচ্ছু না, বৃষ্টি হয়েছিল দুদিন আগে, তো বৃষ্টি হওয়ার পর থেকে এখন যেন বেশি গরম, মানে গরম মানে অত্যাধিক গরম। তো চলুন গরম হোক আর যাই হোক, প্রত্যেক দিনের কাজ সবাইয়ের কাজ সবাইকে করে নিতে হবে। কষ্টের মধ্যে দিয়েই তো জীবন বলুন, মানুষ জীবন মানেই কষ্ট। তো চলুন বাসনগুলো মেজে নিই। আজকে আমার একটা আবার বাড়তি কাজ, মানে বাড়তি কাজটা কি সেটা আপনারা দেখতেই পাবেন, পুরো ভিডিওটা দেখুন। মানে বাসনগুলো মেজে নিয়েছি, নিয়েই দেখুন এখানে গুছিয়ে রাখি বাসনগুলো। তো বাসনগুলো গুছিয়ে রেখে আর সকালবেলা চলে এসেছি চায়ের আড্ডায়। সকালবেলা চা না হলে একটু চলে না। তো চলুন চা চাপিয়ে দিয়েছি। আজকে আবার ছেলেও চা খাবে, ছেলে আজকে পড়তে যায়নি, বাড়িতেই আছে, ও নাহলে চা খায় না। আজকে বলছে মা আমার জন্য একটু চা করবে, আমি তাই ঠিক আছে চা খাবে। এবার দেখুন দুজনের জন্য দুটো কাপ নিয়ে বসে পড়েছি চা করতে। তো চলুন আমি চা করে নিই, আমি ততক্ষণ চা খাই আর আপনারা ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আর এই দেখুন, কালকেও এর আগের দিনের ভ্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাদাম এসেছে ছাদে, তো সেই বাদামগুলো শুকনো হয়ে গেছে, আবার এইগুলো আলাদা জমির এসেছে, অন্য জমির এসেছে আর কি। তো ছাদেতে জড়ো করা রয়েছে, এইগুলোকে মিলে দিই। চলুন, প্রত্যেক দিন এই যে বাড়তি কাজ, বাদাম এসছে, এগুলোকে শুকনো করতে হবে, এইগুলোকে আবার টুকতে হবে, তো অনেক কাজ। চাষিবাসি ঘরের মেয়েদের না প্রচুর কাজ, আমাদেরকে করতেই হয়, কিছু করার নেই। তো চলুন, বাদামে প্রচুর মাটি এবছর বাদামে, কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল না, সেই বৃষ্টির জন্য জমিতে তো জল জমে গেছিলো, তো ওর কারণে মাটিগুলো প্রচুর, বাদামে মাটি ধরে গেছে প্রচুর। তো শুকনো হয়ে গেলে ওই মাটিগুলো ঝরে যাবে যদিও, সেটা কথা না, কিন্তু বাদামের কালারটা খারাপ হয়ে গেছে। বাদাম কেমন চকচকে হয় তো সেটা নেই, একটু কালচে কালচে ভাব মতো মাটি ধরে রয়েছে, তো কালো কালো মতো লাগছে। তো চলুন, বাদাম মিলে দিয়ে বাড়ির কাজ টুকিটাকি সেরে সবটুকু সারতে পারিনি, ওই অল্প সময়ের মধ্যে সবটুকু কাজ সারা হয়নি। তো চলুন, আমি চলে যাচ্ছি দোকানে। দেখুন, আপনার দাদা আজকে বাড়িতে নেই, দোকানের মাল আনতে গেছে। তো আপনাদের দাদা যদি বাড়িতে না থাকে না, আমার ওপর প্রচুর চাপ পড়ে যায়। বাড়ির কাজ, দোকান, আবার রান্না, সবটুকু আমাকে সামলাতে হয়। আবার ওই যে দেখলেন বাদাম, বাদামগুলোও আমাকে সামলাতে হচ্ছে। আপনার দাদা থাকলে ওগুলো একটু মানে করি, কম করি, দুজন মিলে হয়ে যায়, কিন্তু এটা এক লাখে করতে হচ্ছে। তো চলুন, আমি দোকানে চলে এসেছি। দোকান খুলে ঠাকুরকে ধূপ দিয়ে দিই। আজকে যদিও রান্না বান্না নেই, তবুও পরিত্রাণ, মানে রান্না থাকলে আরোই আমাকে মানে আমার উপর আরও অনেক চাপ পড়ে যেত। রান্না নেই এই কারণেই। তো চলুন, আমি দোকান বন্ধ করে দিয়ে চলে এসেছি। মানে দোকানে যে এতক্ষণ ছিল আপনাদের কাছে শেয়ার করিনি, মানে শেয়ার করবো কি, গ্রামের ব্যাপার বুঝতেই পারছেন, কোন কাস্টমার পছন্দ করবে কোন কাস্টমার করবে না। মানে ইউটিউব করাটা তো আবার একটা অন্যরকম চোখে দেখে মানুষ নয় সব মানুষই, তো ওই জন্যে আমি আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলুন, দোকান বন্ধ করে এসে দেখুন মা আর আমি বেরিয়ে পড়েছি অন্নপ্রাশন বাড়ির। ছেলেরা ওইটা দিয়ে চলে গেছে, আর মা আর আমি যাচ্ছি অন্নপ্রাশন বাড়ি এইটা দিয়ে। ওরা চলে গেছে সোজা প্যান্ডেলে, আর আমরা যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে। একটু গিফটের ব্যাপার আছে, অন্নপ্রাশন মানে শুধু শুধু হাতে তো আর গিয়ে খেয়ে আসা যাবে না, তো গিফটটা দিয়ে আসি মা আর আমি, তারপর গিয়ে খাবো। তো চলুন দেখুন, অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি। এখন অন্নপ্রাশন বাড়িতে কেউ নেই, ফাঁকা, কেননা যার অন্নপ্রাশন বাচ্চা তাকে নিয়ে সবাই চান করাতে গেছে। টোটো ভাড়া করেছে, টোটো ভাড়া করে আমাদের এখানে একজন ঠাকুর মন্দির আছে এক জায়গায়, সেই ঠাকুর মন্দিরে চান করাতে গেছে। ওখানে একটা পুকুর আছে ঠাকুরের, সেই পুকুরে চান করাতে গেছে। তো চলুন, ওই জন্য অন্নপ্রাশন বাড়ি ফাঁকা, সবাই চলে গেছে মানে চান করাতে। তো চলুন আমরা প্রথম মানে ব্যাচেতে খেয়ে চলে আসবো এই সময়। আর এত গরম, মানে ভিড়েতে ঠেলাঠেলি করে খাওয়ার থেকে ওই জন্য প্রথম পক্তিতেই খেয়ে চলে আসবো। তো প্যান্ডেল ফাঁকা ছিল, আমরা এসে বসে পড়েছি। তো চলুন, আমার ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। আর আপনারা আমার পাশে থাকবেন, এটা তো বারবারই বলি আপনাদের কাছে, এইটুকুই অনুরোধ, আমার পাশে থাকবেন।
এই দেখুন প্যান্ডেলে সবাই মিলে খেতে বসে গেছে। তো চলুন, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, অলরেডি প্রায় হয়েই এসেছে। আজকের মেনুতে ছিল কী বলুন তো, রাইস, মাংস, মানে মুরগির মাংস।